হ্যালো, স্বাগতম Green Whispers by Hiya-তে। আজ আমরা জানব এমন এক শব্দের মানে যা আমাদের প্রতিদিনের খাবারের সঙ্গে গভীরভাবে যুক্ত, আর সেটা হলো Glycemic Index. আপনি যদি সুগার, ওজন বা এনার্জি নিয়ন্ত্রণে রাখতে চান, তাহলে আজকের ভিডিওটি আপনার জন্যই। আপনি কি জানেন আমাদের প্রতিদিন খাওয়া খাবারগুলো রক্তে চিনি মাত্রাকে ভিন্নভাবে প্রভাবিত করে? একটা ভাতের প্লেট আর একটা আপেল দুটোতেই কার্বোহাইড্রেট আছে, তবে শরীরের প্রতিক্রিয়া এক নয়। এই পার্থক্যের নামই Glycemic Index. আজ জানবো এর মানে কি আর কোন খাবারগুলো লো Glycemic Index, যেগুলো আপনাকে সুস্থ আর ফিট রাখবে। Glycemic Index কি, চলুন সহজভাবে বোঝা যাক। Glycemic Index, সংক্ষেপে জিআই, হলো এক ধরনের মাপ যা বলে দেয় কোন খাবার খেলে সেটা আপনাকে রক্তে সুগার কত দ্রুত বাড়ায়। স্কেলটা জিরো থেকে একশোর মধ্যে। যদি কোনো খাবারের জিআই সত্তর বা তার বেশি হয়, সেটা হাই জিআই ফুড, মানে সেটা খেলে রক্তে গ্লুকোজ দ্রুত বেড়ে যায়। ছাপ্পান্ন থেকে উনষাট হলে মিডিয়াম জিআই, আর পঞ্চান্ন বা তার নিচে হলে সেটা Low GI ফুড, মানে ধীরে ধীরে গ্লুকোজ বাড়ে, ফলে শরীরের এনার্জি লেভেল স্থির থাকে। এখন প্রশ্ন হচ্ছে, কোন খাবারের জিআই বেশি আর কোনগুলোর কম? হাই জিআই খাবার সাদা চাল, আলু, সাদা পাউরুটি, চিনি, কেক, সফট ড্রিঙ্কস। এগুলি খেলে মুহূর্তেই এনার্জি বাড়ে, কিন্তু দ্রুতই কমে যায়, ফলে আবার ক্ষুধা লাগে। Low GI খাবার ওটস, ডাল, ব্রাউন রাইস, ছোলা, আপেল, কমলা, দুধ, দই। এইসব খাবার ধীরে ধীরে হজম হয়, ফলে রক্তে গ্লুকোজ ধীরে ধীরে বাড়ে, ইনসুলিন ভারসাম্য বজায় থাকে আর ক্ষুধা কম লাগে। এবার আমরা জানব লো Glycemic Index খাবারের তালিকা ও উপকারিতা। শস্যজাত খাবার oats, brown rice, dahlia, quinoa. ডাল জাতীয় খাবার মসুর ডাল, ছোলার ডাল, রাজমা। ফলের মধ্যে পড়ছে আপেল, পেয়ারা, কমলা, নাশপাতি, স্ট্রবেরি। শাকসবজি মধ্যে তোমার পড়ছে করলা, লাউ, ঢ্যাঁড়স, শসা, গাজর। বাদাম ও বীজের মধ্যে পড়ছে চিয়া সিড, ফ্ল্যাক্সিড, বাদাম, আখরোট। উপকারিতা: রক্তে চিনি ধীরে বাড়ে, তাই ডায়াবেটিসের জন্য নিরাপদ। ইনসুলিনের ওঠানামা কমে, ফলে চর্বি কম জমে। দীর্ঘক্ষণ পেট ভরা থাকে, ওজন কম করতে সাহায্য করে। এনার্জি লেভেল সারাদিন স্থির থাকে।
তবে একটা বিষয় মনে রাখা জরুরি, কোনো খাবার জিআই কম হলে সেটা বেশি খাওয়া ঠিক নয়, কারণ খাবারের পরিমাণও গুরুত্বপূর্ণ, যাকে বলে Glycemic Load. উদাহরণস্বরূপ তরমুজের জিআই একটু বেশি, কিন্তু এক টুকরো খেলে Glycemic Load কম থাকে। তাই খাবারের বাছাইয়ের সময় জিআই না, পরিমাণটাও মাথায় রাখতে হবে। তাই এখন থেকে খাবার বাছার সময় শুধু ক্যালোরি নয়, খেয়াল রাখতে হবে Glycemic Index কত, কারণ Low GI খাবার হতে পারে আপনার ওজন কমানো, ডায়াবেটিস নিয়ন্ত্রণ ও সুস্থ জীবনের গোপন চাবিকাঠি। আমি হিয়া, ফিরে আসবো আরও হেলদি লাইফস্টাইল টিপস নিয়ে। ততদিন পর্যন্ত স্টে গ্রিন, স্টে হেলদি।